এরপরে প্রশ্ন হলো, ইদ্দত অবস্থায় সদ্য বিধবা মহিলা কি প্রবাসী ছেলে মেয়ের সাথে বিদেশে যেতে পারবেন? দেশে তাকে দেখার মতো অন্য সন্তানরাও আছে। উত্তর হলো যে দেশে যেহেতু অন্য সন্তানরা আছেন যারা তাকে দেখাশোনা করবেন, অতএব তাকে দেশে ইদ্দত পালন করে তারপর তিনি চাইলে বিদেশে সন্তানদের সাথে সফর করতে পারবেন বা সেখানে গিয়ে থাকতে পারবেন। কিন্তু ইদ্দত পালনের এই সময়টাতে দেশের বাইরে যাওয়া এটা তার জন্য জায়েজ নয়। যদি এমন হতো যে দেশে কোথাও তার জন্য নিরাপদ নয়, তাকে দেখার কেউই নাই এবং কোনোভাবেই তিনি এখানে থাকার কোনো ব্যবস্থা নাই, তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারত। কিন্তু পরিস্থিতি যেহেতু সেরকম না, তাছাড়া দেশে টাকা পয়সা দিয়ে লোক রেখে তার সেবা করে ইদ্দত পালন করা সম্ভব, অতএব সেই কাজটি করা উচিত। কোনো নারীর স্বামী মারা গেলে তিনি 4 মাস 10 দিন পর্যন্ত স্বামীর বাড়িতে বা যেখানে তিনি অবস্থান করছেন সেখানে তিনি অবস্থান করবেন, চৌহদ্দির মধ্যে থাকবেন। একান্ত নিরুপায় হয়ে ডাক্তার দেখানো ইত্যাদি কোনো কাজে লাগলে তিনি বের হবেন, এছাড়া তিনি বের হবেন না, সাজগোজ ইত্যাদি পরিহার করবেন। এই ইদ্দত পালন করাটাকে আবশ্যক করেছে শরিয়ত, অতএব সেই বিধান আপনার মাকে মানতে হবে। এবং এক্ষেত্রে সন্তানদের সাথে বিদেশে গিয়ে ইদ্দত পালন করবেন, এটি করা তার জন্য জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত তার জন্য দেশে ইদ্দত পালন করার কোনো ব্যবস্থা আছে।